আসসালামু আলাইকুম আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য দুই সালের সবচেয়ে আপডেট পার্টি কাতান শাড়ি কালেকশন করেছি যেগুলো প্রত্যেকটা কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং আজকের ভিডিওতে আমরা এই কাতান শাড়িগুলো যেগুলো চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার রেঞ্জের কাতান শাড়িগুলো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই দুই হাজার টাকায় মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা দেখেন এটা সম্পূর্ণ ডিপ পার পার্পেল কালারের মধ্যে বা সম্পূর্ণ বরডের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা দেখেন এটা ফিরোজা টাইপের একটা কালার এটা ফিরোজা কালারের মধ্যে লতনা কাজ করা আছে সম্পূর্ণ বড়িটা এটা আঁচলের প্যানেল প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলো যেটা আমরা পূর্ণিমা সেটা আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় বা এটার কালারটা অনেক সুন্দর ইট মেরুন টাইপের একটা কালার আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুরম্যানশন নুরম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা সেটা এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটাও বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর আচলের প্যানেলটা সম্পূর্ণ পেটানোর কাজ করা কপার গোল্ড দিয়ে কাজ করা এবং এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর এই শাড়িটার প্রাইস তো দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা এগুলো প্রত্যেকটা শাড়ির আচলে কিন্তু টার্সার করা থাকবে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য চাইলে সিকর অথবা ফুলতে কনভার্ট করতে পারবেন এটা সি গ্রিন কালার টাইপ ডিজাইন দেখেন ডিজাইনটা দেখেন অ্যাঙ্গেল টাইপের একটা ডিজাইন খুবই স্মার্ট একটা ডিজাইন এটা এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট শাড়িগুলো আপডেট কাতান শাড়িগুলো যারা এখন বর্তমানে বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যারা কাতান শাড়ি যান আমি বলবো এই কালেকশনগুলো নিয়ে নেন এটা পার্পল কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ির ডিজাইনের মধ্যে কালার সেটা পাবেন পাঁচটা ছয়টা করে কালার থাকবে এবং অসংখ্য ডিজাইন থাকবে আমাদের শোরুমে এটার কালারটা অনেক সুন্দর ইট মেরুন কালার লতানো কাজ করা ব্যানারসি স্টাইলে কাজ করা অনেকে ব্যানারসি পারপাসে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন প্রত্যেকটা শাড়ি এগুলা বেনারসি স্টাইলে কাজ করা এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এটা গ্রিন কালার বটল গ্রিন কালার মাসাল্লা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা অনেক সুন্দর ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার এটা হচ্ছে পেস্ট গ্রিন কালার এটা পেস্ট গ্রিন কালারের মধ্যে মার্শাল্লাহ অনেক সুন্দর স্টাইলিশ কাজ করা থাকবে এটা আচরণের প্যানেল স্টাইলিশ কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই ম্যানশন আর নুনম্যানসুনের চারতালে হচ্ছে আমাদের পূর্ণিমাসীর এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটার কালারটাও খুব সুন্দর ফিরোজা টাইপের একটা কালার এটার প্রাইসও দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম